হ্যালো বন্ধুরা, welcome to our channel Rupar Bokbok.
হ্যালো বন্ধুরা, welcome to our channel Rupar Bokbok. তো আজকে তোমাদের গেমটা বুঝিয়ে দিই। আজকে হচ্ছে দেখো এখানে যে একটা গ্লাস রাখলাম, এবারে গ্লাসে সবাই আমরা জল ঢালবো। যার জলটা শেষমেশ এই নিচে এসে পড়বে সে কিন্তু আজকে হেরে যাবে, আর যে হারবে তার মুখে এভাবে ঠেসে ময়দা মাখিয়ে দেবো, ঠিক আছে?
একদম জল করিয়া দিবি।
তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো আজকে কে ময়দা মাখে।
অল্প করে ঢালবে কারণ আমরা অনেকজন আছি কিন্তু। ওকে, তাহলে তুমি পেছনে চলে যাও।
চলো এগো, कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है छोकती उसे ही थम जाए।
ঝিমচিকি, চলো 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 চলো।
মা অল্প দেবেন।
छुक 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 छुक।
হরে কৃষ্ণ রাধে। এই মা কতটা ঢেলে দিলে তুমি?
না না, একটুখানি দিয়েছি,
চলো আবার বৌদি, চলো চলো চলো।
একটু একটুই দিতে হবে। এই গোল
আমি এক্সাইটেড বন্ধুরা।
এ পুরো ঢালবি না কিন্তু। ওকে এবার চলো।
আমার ঠাকুমা আমার সামনে ছিল।
ওকে এতটা চলে এসেছে।
না না না, মোবাইল আমি বন্ধ করে দিই।
চলো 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 চলো।
রেলগাড়ি ছুক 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 ছুক।
কৃষ্ণ কৃষ্ণ।
রাধে রাধে।
হরে কৃষ্ণ। তুমি বলবা।
মনে হচ্ছে খেলতে এসে আজকে লঙ্কাটা আমাকেই খেতে হবে।
না না, লঙ্কা না, ময়দা মাখতে হবে।
ও ময়দা মাখতে হবে, তাও তো ঠিক।
ওরা সবাই রাধেশ্যাম বললো, আমি বললাম জাম জাম। মুখটা গ্লাসটা ভরে গেছে, আজকে মনে হচ্ছে আমাকেই করতে হবে ব্যাপার।
হায় হর হর মহাদেব, তুমি আমাকে রক্ষা করো ভগবান। কি করলি? सारे सर्वनाश कर दिया है मेरा, अब मेरा क्या होगा?
আমি ময়দা মাখবো মনে হচ্ছে।
না,
অল্প অল্প করে ধর, আর নাহলে কে যে খাবে ময়দা তার কি জানি।
বাবা, এই মিথ্যেটা।
আহা, ইয়েস ইয়েস, পড়েনি, খুব বাঁচে বেঁচে গেছে। এবার আমার আর কোনো চাপ নেই।
মনে হচ্ছে দিদা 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 ময়দা মাখবে আজকে, আজকে দিদাই ময়দা মাখবে।
এবার আমার আমার কপালে জানি কি আছে,
এই বললো বললো বললো
এটা আবার পারবি না।
হরে কৃষ্ণ। ও বেঁচে গেছে, হাততালি হাততালি, বেঁচে গেছে।
এই
আমার মা যাবে আজকে মনে হচ্ছে,
এবার মনে হয় গেল সত্যি বন্ধুরা।
মনে হচ্ছে আমার মা পুরো চলে যাবে আজকে। খতম, টাটা, bye bye,
ও মা, মাতারা দেখুন মা।
একদম অল্প করে জলটা ঢেলে দাও।
good bye.
এক ফুটা জল
আস্তে আস্তে।
হাত কেঁপে চলেছে।
কৃষ্ণ
এখনো ঘন্টু নাড়িয়ে দিল, দেখ এটা মিথ্যিকে নাড়িয়ে দিল লাস্টে, দেখেছিস?
হ্যাঁ, কেউ নাড়াবি না, এই মৃত্তিকা।
নারায়ণ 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 নে ঢাল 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 ঘন্টু
দাঁড়াবি না। হ্যাঁ,
বন্ধুরা আমি শেষ,
দিয়ে তুই জমা।
দেখা যাক। ভয় করে ধুপ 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 ধুপ।
আমাকে এত কনসেন্ট্রেট করতে
ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে।
বন্ধুরা আমি বেঁচে গেছি।
এবার দেখি, এবার আমার বৌদির দেখি কি হয়।
এবার হ্যাঁ, ময়দা মনে হচ্ছে আমাকেই মাখতে হবে, কিছু করার নেই।
নাও, হ্যাঁ এত সেজে এসছো না এর জন্য।
সাজগোজ কে করতে বলে?
মাই গড,
জিতে গেছি,
নিচে গেছে।
পেয়ে গেছি। দেখি এবার মনে হচ্ছে তোমাকে ময়দানে মাখতে হবে।
এবার ঠাকমা এদিকে এদিকে তুই চুলটা নাড়া।
পড়ুক পড়ুক, ময়দাটা মাগুক। এটা কি হচ্ছে, কি হচ্ছে এটা?
পড়েনি।
ও মা যান।
যা যা যা, রাধে রাধে, যাও, রাধে রাধে।
হে রাধে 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 রাধে, কৃষ্ণ কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে হরে।
হরে, হরে রাম রাম রাম।
হরে কৃষ্ণ হরে রাম হরে রাম।
এক ফুটা করে এক ফুটা করে
এটা কি ভোরবেলা নাকি এটা জাদু মিরাকেল এটা জায়গা নাকি?
এবার মনে হয় মাই যাবে, রোজ আমাকে হারাও না তুমি, আজকে দেখো কি হয়।
ময় ময়দা মাখবে আজকে।
হ্যাঁ,
মাখো মাখো।
বন্ধুরা দেখো কিভাবে ময়দাটা মাখাচ্ছি,
যেমন মাই যেন ময়দাটা মাখে।
হ্যাঁ, নাড়াবি না কিন্তু, কেউ নাড়াবি না।
মুখ ফুক সাদা করে দেবো বন্ধুরা। এটা আমাকে দিয়ে ভাতানো করাচ্ছে।
দেখি এবার,
আস্তে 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 ডাল।
এবার এবার কে?
এবার আমাদের ঘন্টু মহারাজ
গন্টু গন্টু। জয় রাধে রাধে।
পড়েছে।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
মাগো মাগো মাগো।
হয়নি
হয়েছে। এই জলগুলো কার পড়েছে?
এম করছে বাবা, এম পড়ছে।
না বন্ধুরা, আমাকে ময়দা মাখাচ্ছে। তো এই খুশিতে চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে যাক। আমি তোমাদের জন্য কত কষ্ট করছি দেখো।
Subscribe,
comment,
comment,
like, comment, share,
comment.
share, সাবস্ক্রাইব করে দাও।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
বাই।
বাই।